Hello my lovely friends, welcome back to my channel. আজকে চলে এসেছি কিচেনে। আজকে হচ্ছে গিয়ে সংক্রান্তি, তো সবার বাড়িতে কিছু না কিছু তো হচ্ছেই, মানে গুড়ি হাত। তো আমার বাড়িতে হচ্ছে সরু চাকলি। তো কে বানাচ্ছে সরু চাকলি একটু দেখিয়ে দিই তোমাদেরকে, আগে দেখে নাও। দিদি বানাচ্ছে সরু চাকলি। তো আমাদের সেদ্ধ পিঠে ফিটে হবে না, ওটা পরে হবে, সেদ্ধ পিঠে ভাজা পিঠে। তো আজকে হচ্ছে গিয়ে এই যে সরু চাকলি, তো দিদি বানাতে থাকছে। আর এদিকে আমার মায়ের কিছু বক্তব্য আছে, তো সেটা তোমাদেরকে শোনাবো, চলো। প্রতি বছর মা বাড়িতে থাকে সংক্রান্তিতে, আর মা তো বানাতে পারে না সরু চাকলি, আর বৌদিরা সব বানায়, তো বৌদিরা মাকে দেয়। তো সেটাই আর কি বৌদিদের উদ্দেশ্যে মায়ের কিছু বক্তব্য আছে, সেটাই তোমাদেরকে শোনাবো, একটু শুনে নাও। চলে এসেছি মায়ের কাছে, কি বক্তব্য আছে?
আমি প্রত্যেক বছরে বাড়িতেই থাকি, তা এবছরে আমি বড় মেয়ের বাড়িতে আছি। তা আমার মনটা পড়ে আছে ওইখানে বৌমাদের কাছেই, কারণ আমি সরু চাকলি করি। আমি তো মনে করো 12টার সময় ভাত খেয়ে করতে লাগি, আর ওরা একটু খেতে দেরি হয়, বড় ফ্যামিলি। তা ওদের সন্ধেবেলায় ওরা মিক্সিতে চাল ডাল বাটতে আরম্ভ করে, মামনি, মোম, টুম্পা, তারপরে বড় বৌমা, ওরা সব করে। তা আমাকে বলে যে কাকিমা আপনার হয়ে গেছে? আমি বলি হ্যাঁ, আমার কখন হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। তা বলছে তা হোক গো, সবাই আমাকে দু চারখানা করে প্রত্যেক বৌমারাই আমাকে দিয়ে যায়। তা আমি বলি যে আমি তো করেছি গো, আবার কত খাবো? তা ওরা যেগুলো দেয় সেগুলোই আমি খাই, আর আমারগুলো কী করবো, সকালবেলায় আমাকে জলে ফেলে দিতে হয়। আর কী করবো, অত খাবো কী করে, অত কী করে খাবো, অত
জলে ফেলে দিতে হয় মানে তুমি কি করো আদৌ?
হ্যাঁ, ওই করি আর কি।
হ্যাঁ
ওরা বৌমারা সব করছে, হ্যাঁ, সব ঘরে ঘরে হচ্ছে, আমাদের একটাই বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, আমরা কিন্তু ওরা সব ভাবছে যে কাকিমা কী করছে, কাকিমা কী করছে। কাকিমা এদিকে সরু চাকলি হয়ে গেছে কখন তার ঠিক নেই। কাকিমা বসে আছে যে কখন আসবে বৌমাদের বাড়ি, বৌমা ডাকবে।
আচ্ছা,
আমার নাতি আছে, মম্মা মম্মা করে ডাকবে, সে এক দফা দিয়ে যায়, সবাই বৌমারা দিয়ে যায়।
হুম হুম
হ্যাঁ, আমারগুলো আর কী করবো, অত তো বয়স হয়েছে, খাওয়া তো সম্ভব নয়।
হুম, বেশ, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
হুম।
শুনলে সবাই মায়ের কথাগুলো, মানে একদমই পারে না সরু চাকলিটা করতে, বাদ বাকি সমস্ত পিঠে করতে পারে। তো সেই জন্যই আর কি বলছে আর কি যে আমারগুলো কি হবে। তো মায়ের মনটা কিন্তু ওখানেই পড়ে আছে, আর এখানে আছে, মানে এখানে শরীরটা আছে, মনটা কিন্তু ওখানে ঘুরে বেড়াচ্ছে। তো যাই হোক, তোমরা সবাই শুনলে, আর বৌদিদেরকে বলছি তোমরা শুনলে মায়ের কথা, এবার তোমরা একটু কমেন্টে অ্যান্সারটা দিও। তো চলো আজকের মতো টাটা।